রসুলবাগ গোলাপ শাহ জামের মসজিদের উন্নয়নের কাজ কতটুকু হয়েছে? এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ভিতরে অন্তর্গত পড়েছে আপনার এই মসজিদটি।
আলহামদুলিল্লাহ, আমি এই মসজিদে দুই হাজার পাঁচ চব্বিশে জুলাই থেকে ইমামতির দায়িত্ব পাই। আলহামদুলিল্লাহ অনেক অনেক উন্নয়ন হয়েছে। উন্নয়নের দিকগুলো যদি আপনাদের সামনে আমি তুলে ধরি, যখন মসজিদ শুধুমাত্র একতলা ছিল, মসজিদ দুতলা তিনতলা কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আপনি তো ভালো করে জানেন সেলিম ভাই, যে গত কয়েক বছর আগেও আপনার সাথে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, তখনও ওই মসজিদে এরকম টাইলস ছিল না। এখন আপনি চতুর্দিকে থাকে দেখেন আলহামদুলিল্লাহ টাইলস হয়েছে। আলহামদুলিল্লাহ এই মসজিদের দিন দিন উন্নয়ন এবং অগ্রগতি উন্নতি এমন হয়েছে, উন্নয়ন কমিটি এবং আমাদের মুসল্লিয়ান আকরামের সহযোগিতায়, বিশেষ করে আমাদের মুতোয়াল্লি মীর দায়েম আলী নাজির ভাই সহ সকলে মিলে এবং রসুলবাগবাসী মিলে এত সহযোগিতা করেছেন যে আলহামদুলিল্লাহ মসজিদ এখন পরিপূর্ণভাবে কমপ্লিট। মুসল্লিরা এখন শান্তির সাথে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে করতে পারতেছে এবং হাফেজ সাহেবরা যারা নামাজ পড়াতেন তারাও অনেক ঘেমে যেত। আলহামদুলিল্লাহ এখন এসির ব্যবস্থা হওয়ার কারণে আমাদের অবস্থা খুবই এখন উন্নত এবং সৌন্দর্য। মুসল্লিয়ান একরাম এসে নামাজ পড়েন তৃপ্তির সাথে এবং যতক্ষণ পর্যন্ত মুসল্লিয়ান একরাম থাকেন ততক্ষণ পর্যন্ত আমাদের এসিও চলে। তারপর নামাজ শেষ হয়ে গেলে তারপর ফ্যানও চলে। অনেক উন্নয়ন হয়েছে। আমাদের ছাব্বিশ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর আলহাজ হাসিবুর রহমান মানিক ভাইয়ের উদ্যোগে এত কাজ হয়েছে যেটা আমরা রসুলবাগবাসী কল্পনাও করি নাই। বিশেষ করে আমি পার্ক সম্পর্কে এটাই বলতে চাই, আমাদের মসজিদে যখন সংকলন হচ্ছে না মুসল্লিয়ান একরামের, তখন আমরা আমাদের এই পার্কের যে জায়গাটা মুসল্লিদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। প্রতি শুক্রবারে মসজিদ তো পুরা কানায় কানা ভরে যায়, তার সাথে সাথে আমরা পার্কের ভিতর পর্যন্ত নামাজের ব্যবস্থা করে থাকি মসজিদ কমিটির পক্ষ থেকে।
এটা একমাত্র অবদান হলো, আমি বলবো, আমাদের সফল কাউন্সিলর আলহাজ হাসিবুর রহমান মানিক ভাইয়ের অনেক অবদান এবং আমাদের সরকারের অবদান অবশ্যই বলতে হবে। এটা আমাদের জন্য অনেক একটা উন্নয়নের ফসল আমরা দেখতে পাচ্ছি। যার সাথে সাথে আরও কয়েকটা কথা না বললেই চলে না সেলিম ভাই, বলতে হয় যে আমরা আগে জানাজা পড়াইতে আমাদের অনেক কষ্ট হয়ে যেত, এখন এমন সুন্দর পরিবেশ হয়েছে যে দুইটা মসজিদ, রসুলবাগ জামে মসজিদ এবং গোলাপশাহ জামে মসজিদ, উভয় মুসল্লিয়ানে উভয় মসজিদের মুসল্লিয়ানে কেরাম আমরা একসাথে জানাজার নামাজ আদায় করে থাকি। এবং আমাদের সফ সফল কাউন্সিলর দুইবার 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 নির্বাচিত আমাদের আলহাজ হাসিবুর রহমান মানিক ভাইয়ের অবশ্যই এটা অবদান বলতে হবে। এটা আমি একজন ইমাম হিসাবে বলা আমার জন্য কর্তব্য মনে করি। কেন, আমরা যখনই দেখছি, যখনই ডাক দেই, মানিক ভাইকে আমরা পাই। কেমনে? আমি আমি কয়েকটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যে যদি কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে যদি আলহাজ হাসিবুর রহমান মানিক ভাই জানেন যে অমুক লোক মারা গেছে রসুলবাগবাসী, অন্য অন্য এলাকারও আছে, আমি রসুলবাগ সম্পর্কে বলতে চাই, বাস আমি প্রথম কাতারেই দেখি যে আমাদের আলহাজ হাসিবুর রহমান মানিক ভাই উপস্থিত। আমি অত্যন্ত সন্তুষ্ট, এলাকাবাসীও সন্তুষ্ট যে একসাথে আমরা জানাজার নামাজ আদায় করতে পারি। আরও সেলিম ভাই আপনাকে না বললেই নয়, বলতে হবে, আমরা অনেক বৎসর পর্যন্ত প্রত্যেক মসজিদে মসজিদে ঈদের নামাজ আদায় করছি, একসাথে হওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু ওই পার্ক উন্নয়ন না হওয়ার কারণে, আগের কথা, তখন আমরা বিশ এই দুই মসজিদের মুসলিয়ান কেরাম দুই জায়গার মধ্যে আমরা নামাজ আদায় করে আসছি। যখন এই পার্কের কাজ কমপ্লিট হলো, হওয়ার সাথে সাথে আলহাজ হাসিবুর রহমান মানিক ভাই উদ্যোগ নিলেন, রসুলবাগ জামে মসজিদ কমিটির সাথে আলোচনা করলেন এবং আমাদের গোলাপশাহ জামে মসজিদের কমিটির সাথেও আলোচনা করলেন। এই যে গত ঈদের আগের ঈদ, রোজার ঈদে বললেন না, আমরা একসাথে নামাজ আদায় করতে চাই। উভয় পক্ষের কমিটি আনে কমিটির যারা আছেন, দায়িত্বশীলরা যারা আছেন, তারা অত্যন্ত আনন্দের সাথে আমরা একসাথে নামাজ আদায় করতে পারছি। আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে যে আমরা দুই মসজিদের দুইজন ইমাম সাহেব নামাজ পড়াই, স্বল্প সংখ্যক মুসল্লিয়ান কেরাম। যখন আমরা এই শিশু পার্কের মধ্যে ঈদের নামাজ আদায় করেছি, ডান দিকে তাকাইলে মুসল্লিয়ান কেরাম কত সুন্দর সাদা পাঞ্জাবি এবং টুপি পরা, বাম দিকে তাকাইলে দেখলাম সাদা পাঞ্জাবি টুপি পরা। আনন্দেও উল্লেসিত হয়েছিলাম সেদিন যে তখনও আমাদের আলহাজ হাসিবুর রহমান মানিক ভাই, তিনি আমাদের সাথেই ঈদের নামাজ আদায় করেছেন। আমরা দাবি করেছি যে মানিক ভাই যতদিন আপনি থাকবেন আমাদের সাথে ঈদের নামাজ আদায় করবেন। এরপরে কোরবানির নামাজ, কোরবানির ঈদ আসলো। কোরবানির ঈদের সময় আলহামদুলিল্লাহ আমাদের সাথে প্রথম কাতারেই আলহাজ হাসিবুর রহমান মানিক ভাই আমাদের সাথে নামাজ আদায় করেছেন।